মহাদেবকে স্থানচ্যুত করার জন্য হাইকোর্টে করা হয়েছিল মামলা, যেখানে মহাদেব নিজে গিয়ে সাক্ষী দেন।
সাততারা জমিদারদের সঙ্গে তখন মামলা শুরু হয়। এক নাগা সন্ন্যাসী রূপে ঠাকুর নিজে গিয়ে সাক্ষী দিয়েছেন।
স্বয়ং চাঁদ সদাগর যে শিবকে পুজো করতেন, তিনি প্রথম এ মন্দিরে শুরু করেছিলেন চড়ক।
বেনীমাধব অনেক পুরনো বেনীমাধব এখানে চাঁদ সদাগর পর্যন্ত পুজো করেছে। চাঁদ সদাগর প্রথম এখানে চড়ক করে গেছে।
মহাদেবের মাথায় যে জল ঢালা হয় সেটা উধাও হয়ে যায়। এত জল কোথায় যে যায় কেউ আজ পর্যন্ত তার হদিশ পায়নি।
যাত্রীরা আসে, বাবা মাথায় জল ঢালে গঙ্গা থেকে নিয়ে এসে। তা সেই গঙ্গা জল এই যে নালাটা দেখছেন, এই নালাটা থেকে বেরিয়ে যায়।
আচ্ছা। হুম।
এই নালা থেকে বেরিয়ে গিয়ে একটা ট্যাঙ্ক ভেতরে আছে, সেই ট্যাঙ্কির মধ্যে পড়ে।
হুম। হুম।
সেই ট্যাঙ্ক থেকে যে কোথায় বেরিয়ে যাচ্ছে আজও পর্যন্ত আমরা জানি।
হুম।
এখানের মহাদেব হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ নিজে থেকেই যার উদ্ভব, যাকে প্রতিষ্ঠা করা হয়নি, যার কোনো শেষ নেই।
হুম।
ঠাকুর স্বয়ং মামলা চলতে চলতে ঠাকুরকে খোঁড়া আদেশ দেন কোর্ট, হাইকোর্ট।
স্বয়ং ওঙ্কারনাথ ঠাকুর স্বপ্ন পেয়েছিলেন তিনি নিজে হাতে ঠাকুরকে ভোগ খাওয়াচ্ছেন।
কিন্তু সীতারাম ওঙ্কার ঠাকুর স্বপ্ন পেয়েছিল যে উনি নিজে ভোগ খাওয়াচ্ছেন ঠাকুর।
ভোরের আরতির সময় শোনা যায় খড়মের আওয়াজ। মনে করা হয় ভোরের আরতির সঙ্গে সঙ্গে আবাহন ঘটে মহাদেবের।
বেণীমাধবের নিজস্ব আবার কেউ কেউ মানুষ এক এক সময় আমাদের ঘোড়াই আরতি হতো, ঘোড়াই আরতির সময় অনেকে খড়মের আওয়াজ পেয়েছি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ত্রিবেণীর ঠিক সেই জায়গাটিতে যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলিত হয়েছে।
আজ আমরা দাঁড়িয়ে আছি পবিত্র ত্রিবেণী ঘাটের সন্নিকটে, যে ত্রিবেণী ঘাট মোক্ষ লাভের আর এক পথ, যেখানে মিলিত হয়েছে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদী। যে সঙ্গমে ডুব দিলে ইহজগতের পাপ থেকে মানুষ মুক্ত হয়। এই ঘাটকে নিয়েই আছে কত মিথ, কত গল্প, কত গাথা। আজ আপনাদের নিয়ে যাব সেরকমই এক গল্প গাথার জগতে।
ত্রিবেণী ঘাটের সন্নিকটেই অবস্থিত বেণীমাধবতলা। বেণীমাধব মহাদেবের আর এক নাম। এখানে এই প্রধান বেণীমাধব মন্দির ছাড়াও আছে আরো 6টি শিব মন্দির। চলুন এখানে মহাদেবের সেবায় দায়প্রাপ্ত পুরোহিতের কাছেই শুনে নি বেণীমাধবের মাহাত্ম্য।
পূর্বপুরুষের ঠাকুর। পূর্বপুরুষ বলতে আমার বাবার নাম হচ্ছে বিশ্বেশ্বর বন্দ্যোপাধ্যায়, তার বাবার নাম হচ্ছে শিবদাস বন্দ্যোপাধ্যায়, তার বাবার নাম হচ্ছে রামপদ বন্দ্যোপাধ্যায়। রামপদ বন্দ্যোপাধ্যায় থেকে ব্যানার্জি পরিবার এই বেণীমাধবকে দেখাশোনা করে। তার আগে দেখাশোনা করতো, স্বপ্ন আদেশে ঠাকুরকে পেয়েছিল গোপাল পাঠক। গোপাল পাঠক থেকে আমরা পাই। গোপাল পাঠকের পূর্বপুরুষ এই ঠাকুরকে পায়। মানে তারপর আমরা অতটা নাম টাম জানি না। গোপাল পাঠক হচ্ছে আমার দাদুর বাবা, মানে রামপদ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর মশাই।
আচ্ছা,
তা রামপদ বন্দ্যোপাধ্যায় বর্ধমান জেলার লোক ছিলেন। বর্ধমানে ওনার নিজস্ব ঠাকুর ছিল, তার নাম হচ্ছে শ্যামসুন্দর। সে ঠাকুর আমাদের বাড়িতে থাকে। গোপাল পাঠক পুরো সঁপে দিয়েছিল বেণীমাধবকে যে তুমি দেখাশোনা করবে তুমি। তা দেখাশোনা করতে করতে 25 সালের আগে, হ্যাঁ, আপনার ভাস্তারা জমিদার এই ঠাকুরকে দখল করতে এসেছিল এবং বলেছিল এই জায়গায় এই আশেপাশে সকালবেলায় পুজো আপনার 7টা থেকে মোটামুটি মন্দির খুলে যায়।
1925।
এইবার কি আমাকে পেতে গেলে 9:30 9টার পর আমি আসি, এসে আবার চলে যাই, পাবে না। হ্যাঁ, তা ভাস্তারা জমিদারদের সঙ্গে তখন মামলা শুরু হয়। ভাস্তারা জমিদার এই যে আশেপাশে দুটো ছোট ছোট মন্দির আছে দুপাশে, এগুলো ভাস্তারা জমিদাররা জোর করে তখন তৈরি করেছিল। জায়গা বেণীমাধব কেন করেছিল? বলেছিল এই ঠাকুর, এই জায়গা, সমস্ত জায়গাটা তাদের এবং এই ঠাকুর প্রতিষ্ঠিত ঠাকুর। তা সেই মুহূর্তে মামলা চলতে চলতে ঠাকুরকে খোঁড়া আদেশ দেন কোর্ট, হাইকোর্ট। তখন বেণীমাধবের হোক যেভাবেই হোক, এক নাগা সন্ন্যাসী রূপে ঠাকুর নিজে গিয়ে সাক্ষী দিয়েছেন। সাক্ষী দিয়ে বলেছিলেন যে উনি স্বয়ংভূ, ওনাকে নিয়ে যেন কোনো রকম কোনো ছলনা বা কোনো রকম কিছু না করা হয়। কিন্তু তা সত্ত্বেও কোর্ট থেকে খোঁড়ে তাবু টাবু করে তার কিনে ঘুরতে ঘুরতে ঠাকুর স্বপ্ন দেয় যে ঘুরতে ঘুরতে গিয়ে আমার সঙ্গে পাতালে যাবি। এবং সেই নাগা সন্ন্যাসী যখন বলে কোর্ট থেকে বেরিয়ে, তখন নাগা সন্ন্যাসী অদৃশ্য হয়ে যায়, আর দেখতে পায় না নাগা। সেই সূত্রেই সবাই বলে যে মহাদেব নিজে গিয়ে সাক্ষী দিয়েছিল। তা এই একটা গল্প। 28 সাল পর্যন্ত মামলা হয়েছিল, বেণী মহাদেবের পক্ষে রায় হয়েছিল। পরবর্তী সময় কোর্ট থেকে কোর্টে সেই জজ পর্যন্ত গন্ডি পর্যন্ত খেটেছিল। তখন এইটা সিমেন্ট দিয়ে আবার বুঝিয়ে দেয়। সিমেন্টের ছবিটা এখানে আছে, ওইটা হচ্ছে পুরনো তথ্যের ওইটাকে।
আচ্ছা, ওই সন্ন্যাসীর পাশে যেটা, আচ্ছা একদম ওটা সাদা কালো ছবি,
হ্যাঁ, এবং ওই যে এটা আরো, হ্যাঁ, ইনি হচ্ছেন সীতারাম অঙ্কনের ঠাকুর।
ওমকারানাথ।
হ্যাঁ, নাম শুনেছেন হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
ইনিও স্বপ্ন পেয়েছিলেন।
আচ্ছা,
আমাদের এই বুদ্ধ পূর্ণিমার সময় এখানে একটা উৎসব করা হয়, সেটাকে আমরা বাৎসরিক অনুষ্ঠান বলে মনে করি। বাৎসরিক অনুষ্ঠান অ্যাকচুয়ালি ঠাকুর প্রতিষ্ঠিত হলে তখন বাৎসরিক অনুষ্ঠান একটা বলে হয়, কিন্তু আমাদের তো প্রতিষ্ঠিত না, ঠাকুর স্বয়ম্ভূ।
করা হয়, হ্যাঁ।
কিন্তু সীতারাম অঙ্কন ঠাকুর স্বপ্ন পেয়েছিল যে উনি নিজে ভোগ খাওয়াচ্ছেন ঠাকুর, আজ থেকে বহু বছর আগে। তখন বাবাকে আদেশ দেয় যে এরকম, উনি বাইরে ছিলেন, তা বাবাকে আদেশ দেয় এরকম আমি ঠাকুরকে ভোগ খাওয়াচ্ছি, তুই এরকম ভোগের ব্যবস্থা কর, আমি সমস্ত ভোগের জিনিস ফিনিস পাঠিয়ে দিচ্ছি, আমি গিয়ে ঠাকুরকে ভোগ দেবো। তার ছবি ওখানে আছে, বাবার সঙ্গে ছবি, এই যে সাদা কালো।
আচ্ছা আচ্ছা,
তা এরকম ছোট ছোট গল্প অনেক আছে, যেরকম আপনি যখন আগে শুনেছেন চাঞ্চলের ব্যাপারটা,
হুম,
এই আমাদের নীল পুজোর সময় বা শিবরাত্রির সময় বা বিভিন্ন এখানে অনুষ্ঠান হয়, বিপত্তারিণী পুজো থেকে শুরু করে মঙ্গলচণ্ডীর পুজো থেকে শুরু করে শ্রাবণ মাসের সোমবার শুরু, শিবরাত্রি, নীল পুজো বা আরো অনেক রকম এখানে পুজোর সময় এখানে ধুমধাম হয় বা বহু দূর থেকে যাত্রীরা আসে।
বাবা মাথায় জল ঢালে গঙ্গা থেকে নিয়ে এসে, তা সেই গঙ্গা জল এই যে নালাটা দেখছেন, এই নালাটা থেকে বেরিয়ে যায়।
আচ্ছা। হুম।
এই নালাটা থেকে বেরিয়ে গিয়ে একটা ট্যাঙ্ক ভেতরে আছে, সেই ট্যাঙ্কির মধ্যে পড়ে।
হুম।
সেই ট্যাঙ্ক থেকে যে কোথায় বেরিয়ে যাচ্ছে আজও পর্যন্ত আমরা জানি না।
হুম।
এটা হচ্ছে ঠাকুরের সিল, যাকে গেঁজা কাটা হয়,
আচ্ছা, কি গাঁজা কাটা হতো?
গাঁজা, গাঁজা, গাঁজা বা সিঁদুর, এটা এত বড়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই সব বাটা হয় বা কিছু। আচ্ছা।
করোনার সময় এটা বন্ধ করে দেওয়া হয় আমার দাদুর আমলে, তখন এটা এখানে পুঁতে দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা। ও।
ঠিক আছে, এইখান থেকে এটা নালা,
আচ্ছা।
এইখান থেকে নালাটা যে এইখানটাতে পড়ছে।
আচ্ছা, এখানে জলটা জমা হচ্ছে এবং সেখান থেকে চলে যাচ্ছে।
আছে বেণীমাধবের নিজস্ব আবার কেউ কেউ মানুষ এক এক সময় আমাদের ঘোড়ায় আরতি হতো, ঘোড়ায় আরতির সময় অনেকে খড়মের আবার পেয়েছি।
হুম।
বেণীমাধব অনেক পুরনো বেণীমাধব, এখানে 4 শতাকাল পর্যন্ত পুজো করেছে। 4 শতাকাল প্রথম এখানে চড়ক পড়ে গেছে।
চড়ক,
চড়ক তলা বলে আমাদের একটা জায়গাও ছিল বেণীমাধবের, ওখানে চড়ক বাঁধা হতো চৈত্র মাসে।
যে চড়ক হয়
হ্যাঁ, ওইখানে 4 শতকাল পর্যন্ত আমাদের ঠাকুরের পুজো করেছে। আমাদের হাটে গেলে বেলুড় লক্ষিন্দরকে নাম শুনেছেন, বেলুড় লক্ষিন্দরের সেই পাটাটা পর্যন্ত এখনো রয়েছে।
মন্দিরটা, হ্যাঁ, ওটা দেখবো যাব।
আমাদের ভারতবর্ষ দেবভূমি, মহাদেবের অবস্থান তাই কন্যাকুমারী থেকে হিমালয় পর্যন্ত। আর এরকম গল্পগাথাও তাই গ্রামে গ্রামে। শুধু ট্যুর প্ল্যান নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের আনাচে কানাচে ছড়িয়ে থাকা ইতিহাস, ঐতিহ্য, গ্রাম্য জীবন ও সংস্কৃতি নিয়ে আপনাদের সাথে থাকবো আমি প্রিয়াঙ্কা। আর এসব কিছু জানতে সঙ্গে থাকতেই হবে আমার, সঙ্গে থাকতেই হবে Tepantor the Explorer YouTube channel, Facebook profile O Instagram প্রোফাইলের। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো আজকের প্রতিবেদন এবং কারা কারা গেছেন এখানে জানাতে অবশ্যই ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।